রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে পঞ্চায়েত নির্বাচন। বর্তমান সময়ে রাজনীতির বাজার সরগরম হয়ে উঠেছে। আপনারা অবগত আছেন, আগামী 2 মে তারিখে কাছাড় জেলায় অনুষ্ঠিত হবে নির্বাচন। সেই নির্বাচনকে কেন্দ্র করে ঠিক এ সময়ে রাজনৈতিক উত্তাপ চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আমরা বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ভাগাবাজার। সেটা বর্তমান সময়ে ডিলিমিটেশনের পরবর্তী সময়ে সেটা হচ্ছে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ। সেই শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসনে এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ভারতীয় জনতা পার্টি মনোনীত করেছে শবনমকে। বর্তমান সময়ে আমাদের সম্মুখে রয়েছে শবনম আছেন, সেই শবনমেরই পিতা খায়রুল আমিন লস্কর। সর্বাগ্রে বলে রাখি, ইনি বিলাল নামে পরিচিত, বিলাল ভাই, বিলাল ভাই বলে আমরা যাকে চিনি। তো সেই খায়রুল আমিন লস্কর বা বিলাল ভাইয়েরই মেয়ে, সুযোগ্য কন্যা আমরা উল্লেখ করবো, সুশিক্ষিত মেয়ে, বর্তমান সময়ে অ্যাডভোকেট, শিলচর বার লাইব্রেরিতে যে প্র্যাকটিস করছে, তো তাকেই ভারতীয় জনতা পার্টি মনোনয়ন দেয়। তো পূর্বতন দক্ষিণ ধলাই আর বর্তমান সময়ে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে একজন সুযোগ্য সুযোগ্য প্রার্থী বলে আমরা উল্লেখ করব, সুশিক্ষিত এবং সুযোগ্য খায়রুল আমিন লস্কর বা বিলাল ভাই, যিনি দীর্ঘদিন থেকে রাজনীতির সহিত যুক্ত, তো ওনার তত্ত্বাবধানে বর্তমান সময়ে সেই শবনম এখানে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী। বর্তমান সময়ে আমরা তাদের ঘরে রয়েছি। এখানে সংবাদ মাধ্যমের অনেকজন প্রতিনিধি আজকে উপস্থিত হয়েছেন। তো খায়রুল আমিন লস্কর এবং এম এফ শামসুল আলম, যিনি ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি, তাদের বক্তব্য এবং শবনমের বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
পঞ্চায়েত ইলেকশন শুরু হয়ে গেছে এবং আগামী মাসের 2 তারিখে এটা নির্বাচন হইব। এই নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আমার মেয়ে শবনম লস্করকে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ সদস্য পদে আমাদের দল ভারতীয় জনতা পার্টি মনোনয়ন দিয়েছে। এবং আমি সরকারের যে বিগত 8-10 বছরের যে কর্ম কার্যসূচি ছিল, সেই কার্যসূচির মধ্যে আপনারা দেখেছেন আমাদের এই শ্যামাচরণপুর শেওড়ারতল যে জেডপিসি এরিয়া, এখানে বিগত ভারত স্বাধীন হওয়ার পর থেকে যে সমস্ত কাজকর্ম হয়েছে, আমাদের এই অতি অল্প সময়ের মধ্যে তার থেকেও বেশি উন্নত উন্নত মানের কাজ বা বেশি উন্নয়ন হয়েছে। সুতরাং আমি আপনাদের মাধ্যমে এই অঞ্চলের জনগণকে অনুরোধ করতে চাইছি যে আপনাদের মহামূল্যবান ভোটটা যাতে ভারতীয় জনতা পার্টির পক্ষে দান করে আমার মেয়ে, অর্থাৎ আমার মেয়েকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করে এই অঞ্চলের উন্নয়নকে আরও ত্বরান্বিত করে তুলতে পারেন। এই উদ্দেশ্যে আমি আশা রাখছি এই নির্বাচনে, যদিও আমি বিগত নির্বাচনে আমি এই অঞ্চল থেকে দাঁড়িয়েছিলাম, কিন্তু সামান্য ভোটের ব্যবধানে আমি পরাজিত হয়েছিলাম। কিন্তু দীর্ঘ এই 5 বছরের মধ্যে বিগত দিনের যে সমস্ত কাজকর্ম হয়েছে তার বহুলাংশেই আমার হাত দিয়েই হয়েছে। সুতরাং আমি আশা করব আপনারা যদি আমার মেয়েকে নির্বাচিত করেন তাহলে আমার চাইতেও অনেক বেশি বা অনেক বেশি সুযোগ সুবিধা এনে দিতে পারবে এই অঞ্চলে। আর বিশেষ করে আমাদের এই অঞ্চলে পড়াশোনার মান উন্নয়নের জন্য একটি হায়ার সেকেন্ডারি স্কুলের দরকার আছে। আমি আশা রাখছি যে যদি আমার মেয়েকে আপনারা নির্বাচিত করে কাজের সুযোগ দেন তাহলে আমি বাম বিদ্যাপীঠ হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে রূপান্তরিত করার আপ্রাণ চেষ্টা করব। এই
আজকে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ পদপ্রার্থী ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শবনম লস্কর সম্পর্কে আমার ছোটো বোন, আজকে ওকে নিয়ে আপনাদের সম্মুখে দু চারটি কথা বলতে চাচ্ছি। ও একজন উচ্চশিক্ষিত মেয়ে, বর্তমানে শিলচর বার লাইব্রেরিতে প্র্যাকটিস করছে। আজকে আমাদের এত অঞ্চলে উচ্চশিক্ষিত ক্যান্ডিডেটের অভাব, যার কারণে ওকে আমরা জোর করে দলের মনোনয়ন দিয়ে আমরা আজকে অবতীর্ণ হয়েছি এই গাঁও পঞ্চায়েত মহাযুদ্ধে। আজকে এতদ অঞ্চলে শিক্ষার মান অতি নিম্ন, তাই আমরা চেষ্টা করব আগামীতে আমাদের এই ধরনের ক্যান্ডিডেটের দরকার এই এরিয়া ডেভেলপমেন্টের জন্য। বিগত 5 বছরে ওর পিতা যে খায়রুল আমিন লস্কর, আপনারা সবাই সুপরিচিত বিলাল বলে, উনি সামান্য ভোটে হারার পরেও জনসাধারণের প্রত্যাশা আমার জানা মতো 90% পুরা করেছেন। আজকে ওনার মেয়েকে আমরা যদি এই আসনে বিজয়ী করতে পারি তাহলে আমাদের এত অঞ্চলের উন্নয়নের জোয়ার বসবে। কারণ দিল্লি এবং আমরা রাজ্যে বিজেপি সরকার, আর সরকারের সঙ্গে যদি আমরা সম্পর্ক বজায় রাখতে পারি, আমাদের ক্যান্ডিডেটকে আমরা জিতিয়ে নিতে পারি, তাহলে আমাদের এতদ অঞ্চলের সার্বিক উন্নয়ন হবে। তাই আমি আমাদের এই এরিয়ার জনগণের কাছে আমার করজোড়ে আবেদন যে আপনারা আপনারা মূল্যবান ভোট দিয়ে ওকে বিজয়ী করার জন্য আহ্বান রাখছি। ধন্যবাদ।
সালাম আলাইকুম, নমস্কার। আমি শবনম লস্কর, খাইরুল আমিনের মেয়ে। আমি শ্যামাচরণপুর শেওড়ার তল জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট। আমি আপনার দোয়া আশীর্বাদের কামনা করি, আর আপনারা আমার কামিং ইলেকশনে আপনারা সাপোর্ট করতা আর ভোট দিয়ে আমার জয়যুক্ত করতা।
আমি আপনার ছোটো বোন মেয়ে ইয়ে করি, আমি এখানে সব থেকে ছোটো, আর আমি এটার পলিটিক্যালি কিছু অত বেশি নলেজ নাই, কিন্তু আমি আপনারা আমারে সুযোগ দিতা, আপনারারে সার্ভ করার লেগে, আপনারারে এই এরিয়াতে কাজ করার সুযোগ দিতা, আমার বাবারেও সুযোগ দিতা, আর যাতে আমি মানে আপনারা যদি আপনারা সহযোগিতা দেখান তাহলে আমি মানে এই গ্রামের এই এরিয়ার আমি ডেভেলপমেন্ট করমু, বা যা কিছু প্রবলেম আছে তা আমি ক্যাবিনেট হইন আর স্টেটে হইন, এটার আমি কতটা আমি নিয়ে যাইমু, কতটা তুলিয়া ধরমু এখানে। ধন্যবাদ।